নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি বড়া রেসিপি নিয়ে। এই বড়াটা আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই আমি এই বড়া কিভাবে তৈরি করছি। তার জন্য আমি চলে যাব ছাদ বাগানে। ছাদ বাগানে মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, ওইখান থেকে আমি কয়েকটা কচি কচি পাতা তুলে নেব। আমার প্রয়োজন মতন আমি পাতা তুলে নেব। দেখেন আমি তুলে নিয়েছি পাতা। এবার পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো আমি হাফ চামচ লবণ। আর ক্যামেরাটা আমার অফ ছিল, দেখাতে পারিনি। আর হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ চামচ। আর দিয়ে দেবো আমি একটা কেটে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো যাতে পাতাটা একটু নরম হয়ে যায়। দেখেন আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এদিকে আমি অরহর ডাল নিয়ে নিয়েছি, আগে থেকে দু ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। এবার অরহর ডাল নিয়ে নেব, নিয়ে এখানে দরদরা আমি বেটে নেব, একদম মিহি পেস্ট করব না। আমি বেটে নিয়েছি অরহর ডাল। এবার এই দশ মিনিট পর ফিরে এলাম, শাকটা আমার কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার বেটে রাখা ডাল বাটাটা দিয়ে দেবো। তবে এখানে আপনাদের পছন্দ অনুসারে যে কোনো সেই ডাল বাটাটা ব্যবহার করতে পারেন। আমার কাছে অরহর ডাল ছিল, তাই আমি এটাই ব্যবহার করলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো রিফাইন তেল। তেলটা দিয়ে গরম হয়ে গেলে এবার মিষ্টি কুমড়ো পাতার যে মিশ্রণটা করেছি সেটা বড়ার আকারে করে আমি দিয়ে দেবো। সবগুলো আমি একবারে দিয়ে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমি সব দিয়ে দিয়েছি। এবার এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেব। একবার হলে বন্ধুরা এইভাবে মিষ্টি কুমড়ো পাতার বড়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। উল্টে পাল্টে আমি ভেজে নেব।
এবার অপর পাশেও আমি উল্টে দেবো। এই রেসিপিটা বানানো একদম সোজা আর কয়েকটি উপকরণে তৈরি হয়ে যায়। আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে নিয়েই সার্ভ করে দেবো মিষ্টি কুমড়ো পাতার বড়া। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে ভিতরটা। আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে।